আমার সে আমার যখন যেখানে বলছে আমি সেখানে গেছি যা করতে বলছে আমি সব করছি প্রেমিকের অন্যত্র বিয়ের খবর শুনে তরুণী প্রেমিকা বিয়ের দাবি নিয়ে অনশন করছেন প্রেমিকের বাড়িতে শুক্রবার ভোলার চর ফ্যাশনের ইয়াজপুরে এই ঘটনা ঘটে এ নিয়ে গ্রামের উৎসুক মানুষের মাঝে চলছে মুখরোচক আলোচনা তুহিন আমার কয়েকবার বলছিল যে তুহিনের বাসায় আসার জন্য যে তুমি বাসায় এসে অনশন করো আমার ফ্যামিলি পরে তোমার মাইনা নিবি কিন্তু আমি না বলছি আমি বলছি যে তুমি যেভাবে হোক তোমার ফ্যামিলি ম্যানেজ করো ঠিক আছে তাইলে আমি বিষয়টা দেখতেছি এভাবে প্রায় পাঁচ ছয় বছর চলে গেছে তারপর আমাদের তো কথা তো চলতি আছে আমরা কথা বলিও আমার সবসময় একটা কথা বলতো যে তুমি বাসায় এসে ওঠো তুমি বাসায় এসে অনশন করো কিন্তু আমি ওই কথা বললে আমি না বলি যে না আমি বাসায় যাবো না বললো বলতো ঠিক আছে তাইলে তুমি রাখো আমি ফ্যামিলি ম্যানেজ করতে আসি আমার জন্য বিভিন্ন জায়গা থেকে কাজ আইতো ছেলে পক্ষ আসলে আমি তুহিনে বলতাম যে তুহিন আজকে আমরা দেখতে আসছি তুমি কি বলো আমার বলতো যে তুমি বিয়েতে না করে দাও আমি ফ্যামিলি ম্যানেজ করতে আসছি তো এভাবে চলতেছে শনি রবিবার ঈদের একদিন পরে সোমবার বিকাল প্রায় তিনটা চারটা পর্যন্ত তুহিনের সাথে আমার কথা হয়েছিল কিন্তু তুহিন তখন বলে না যে আমার বাসা থেকে লোকজন যাইব পরে চাইটা সাড়ে চারটার দিকে তুহিনের বাসা থেকে তুহিনের আম্মু তুহিনের বোন আর হচ্ছে বোনের জামাই একজন গেছে পরে যাওয়ার পর আমি আমার কাকির বাসায় ছিলাম কাকির বাসা থেকে আমার ডাইকে আনছে যে তোমার কলেজ থেকে কারা যেন আসছে স্যার ম্যাডাম তোমরা যাইতে বলছে আমি আসছি পরে আসছি মতন আমার সাথে আমার ভাবি আসছে আমার কাকি আসছে চাস তো বোনেরা মতন পরে ওদেরকে বের করিয়া দিছে ঘর থেকে বলতেছে যে আপনারা ঘর থেকে বের হন ঝুমার সাথে আমাদের কিছু কথা আছে একান্তভাবে পার্সোনাল ভাবে আপনারা ঘর থেকে বের হন পরে ওরা আমার ভাবিরা যাইতে চায় না তারপরে জোর করে বের করিয়া দিয়েছে ধর পরে ওরা আমার সামনে নিয়ে আসছে তখন আমার আব্বু ঘরে ছিল আর আমার আম্মু ছিল তখন বোন আমার তুই সাথে আজকে প্রায় সাত আট বছর এখন আজকে আমার ভাইরে হুমকি দিতেছ তুই নাকি আমাদের বাসায় যেয়ে উঠবি তুই ময়রা যাবি মরলে কি হইবো মরলে কি না আর বাসায় যেয়ে উঠবি বাসায় যেয়ে উঠলে উঠবে এ বসে তোরা চুলো দইরা মাইরা তো বাবার হাতে তোরে তুলা দিবো আমার এই কথা বলছে পরে এই কথা বলার পর আমার আব্বু কান্না করিয়া দিছে তাদের কাছে যে এরকম কিছুই হইব না আপনারা বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন না কিন্তু তারা পরে এটা বিষয়টা বড় আকারে ধারণ করছে পরে আমার এলাকার লোকজন আসছে আসার পরে তো তারা ওই চরপেশন আসা করছে আমার ভাইয়ের কাছে ফোন দিছিল পরে ভাইয়ের কাছে ফোন দিছে মতন ভাইয়া কইছে যে সেখানে বিষয়টা যা হয়েছে তাইলে সেখানে মিটমাট হয়ে যাবে কিন্তু পরে অনেক লোকজন জড়ো করছে বিভিন্ন নেতা পেতা আইসে তারা চলে গেছে বলছে যে এটা চরপেশন সমাধান হইব তো উনি সাথে আমার সাথে সাত আট বছরের রিলেশন ছিল ঠিক আছে কিন্তু ও যখন আমার যেখানে বলছে যেখানে যাইতে বলছে আমরা সব জায়গায় গেছি ওর সাথে আমি সব জায়গায় মিট করছি তাহলে ও কেন আজকে আমার বিয়ে করবে না ওর বিয়ে করতেই হইব ওই ঘটনায় জাহাঙ্গীর রাজার ছেলে তহিন গা ঢাকা দিয়েছেন তরুণী একই উপজেলার মাদারাজ ইউনিয়নের বাসিন্দা প্রেমিকা ঝুমা ফাতেমা মতিন কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী বলে তুহিন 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 আমার আমার আশা আসতে বলছে বলছে বিয়ে করব তাহলে আজকে তুহিন কি বলে মানে সেটা আপনার তুহিনের কাছ থেকে জিজ্ঞাসা করবেন আমি বাধা মনে করি তার ফ্যামিলি তুহিনে আমার মেসেজ আছে আমার ফোনে মেসেজ আছে কল রেকর্ড আছে ও সরাসরি বলছে আমার বাসায় এসে অনশন করো ফ্যামিলি মাইনা নিবি আসার পরে কি আমি আসছি তারা বলতেছে যে আমি চইলা যাইতাম মান সম্মান আছে আমি যেদিক দিয়ে আসছি তুমি চইলা যাও আমারে বিভিন্ন বিয়ে করতেছে এখানে বৈশা থেকে লাভ নাই তুমি যাইবা গা শানা আমাদের ছেলে বিয়ে করে লাইছে কোন সে বিয়ে কর সে বিয়ে না আজকে আসছ তুমি ওদের বিয়ে করব আমি শুনছি আমি শুনছি আমি তুই না কি বিয়ে করতেছে বিয়ে করে নে গো সেজন্য আসছি সেটা শুই না তরুণী জানায় প্রায় আট বছর আগে প্রেমিক তুহিনের সাথে তার পরিচয় হয় পরে তাদের মধ্যে মন দেওয়া নেওয়া হয় তার সাথে আমার সাথে রিলেশন ছিল আমি আপনাদেরকে বারবার একটা বিষয় কেন বলতেছি যে তার সাথে আমার সাথে আজকে সাত আট বছর রিলেশন যখন সে যেখানে যাইতে বলছে যেভাবে বলছে আমি সেভাবে আমি বলছি তাহলে আজকে আমার মান সম্মান সব শেষে আমার মান সম্মান সমৃদ্ধ ছিল তুহিনের হাতে তাহলে তুই আজকে মেনে নেবো না তাহলে সমাজকে আমাকে ভালো চোখে দেখবে এক পর্যায়ে তুহিনের অন্যত্র বিয়ে ঠিক হওয়ায় তিনি বাধ্য হয়ে শুক্রবার বিকেলে প্রেমিকের বাড়িতে অবস্থান করছেন যে যদি কেউ রাজি না হয় তখন আমাকে বলছে যে তখন কাউকে না বলেই বিয়ে করব।

সোমবার বিকাল কথা কি হয়েছে সোমবার বিকাল ও সোমবার বিকালেও আমার বলতেছে যে আমার আমার জন্য মেয়ে দেখতেছে আমার ফ্যামিলিতে বিয়ে 잡 দিতেছে ঠিক আছে আমার আমাকে এসব বলছে আমরা না না আমি সে বিষয়ে জানতাম না আমি আজকে এই জায়গায় আয়শা তাও স্টুডের টুনির ফ্যামিলির কাছে গিয়ে শুনছি যে আজকে আমাদের ছেলে বিয়ে করছে তার করছে হ্যাঁ এখন তো দেখি সে আসলে প্রতরনা করছে কারণ সে আমাকে বলছে আসতে বলছে তারপর আমরা দিবনে জানি কল রেকর্ড আছে আমার কাছে মেসেজ আছে তাহলে সে আজকে সবকিছু করে তাহলে সে কেন সরে যাবে সে ঘুরতে আমরা বিভিন্ন জায়গাতে গেছি আমি বলাতে ছিলাম সেখানে একসাথে হ্যাঁ আমরা একসাথে ছিলাম

এখন ওর সাথে যে আরো দুইটা ছেলের সাথে সম্পর্ক ছিল এটা কি প্রমাণ আছে এটা প্রমাণ আছে আপনাদের কাছে কি ডকুমেন্ট কি ডকুমেন্ট আছে এই মুহূর্তে আপনারা তো হঠাৎ করে আসেন এই মুহূর্তে আমার কাছে ডকুমেন্ট নাই তবে ওই ডকুমেন্ট আছে ওই মজলিসে দেখানো হইছে ওনাদেরকে দেখানোর পরবর্তীতে ওইখানে আছে ছেলে মেয়ে কি ডকুমেন্ট ছিল ডকুমেন্ট ছিল ওই যে এই উনি আছে এজিবিস্টার মাধ্যমে একটা এই কোড দিয়ে আছে ওনার যে কোন কোন ছেলের সাথে ওই নম্বরে কথা বলে কত মিনিট কথা বলে এই ডকুমেন্টগুলো আছে তুই বের করছে বের করার পরে হয়তো অস্বীকার গেছে পরবর্তী তো স্বীকার করছে হ্যাঁ আমি দুইটা ছেলের সাথে কথা বলছি আবার ঢাকাতে সরি বোলাতে হচ্ছে ভরালাগা করছে বোলা একটা পুলিশ ছেলের সাথে সম্পর্ক ছিল সরফোসন একটা ছেলের সাথে সম্পর্ক ছিল এগুলো হচ্ছে তুই না আবার বের করছি বের করে স্ক্রিনশট রাখছে যে তুমি এক ঘন্টা আই যে বিশ মিনিট চল্লিশ মিনিট এই ছেলের সাথে কথা বলছো এমন ছেলে বলছো যে হ্যাঁ এই মাস সাথে আমি কথা বলছি আমার সম্পর্ক আছে